বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন মেলা বসছে, আমি সেখানে আসছি একটু ঘুরতে, একটু বেড়াতে, কিছু কেনাকাটা করে নিলাম। ভালোই লাগছে, অনেক সুন্দর। অনেকে আসছে এখনো, হয়তো এখনো বসেনি, কিছুটা খুলেছে কিছুটা খুলেনি। অনেক সুন্দর লাগছে। আবার আসবো পরে, এটুকুই দেখালাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক জিনিস এসেছে, সেগুলো ভালোই লাগছে, ওগুলো কিনতে হবে কিছু কিছু সবাইকেই। এসে ঘুরে যাবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।